আসানসোল পৌর নিগমের ৫৯ নম্বর ওয়ার্ডে নতুন রাস্তা উদ্বোধন করা হয়েছে, যার জন্য খরচ হয়েছে প্রায় ৩০ লক্ষ টাকা। সম্প্রতি এই রাস্তার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মেয়র উজ্জ্বল চ্যাটার্জি, কাউন্সিলর জাকির হোসেন, বালদ পৌতন্দি ব্লক সভাপতি এবং এলাকার আরও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, এই রাস্তার নির্মাণ এলাকার যোগাযোগ ব্যবস্থা আরও সহজ করে তুলবে এবং জনসাধারণের যাতায়াতের সুবিধা বৃদ্ধি পাবে। স্থানীয় বাসিন্দারা নতুন রাস্তার বিষয়ে খুশি এবং আশা প্রকাশ করেছেন। ভবিষ্যতে আরও উন্নয়নমূলক কাজের মাধ্যমে এলাকার অবকাঠামো উন্নত হবে। প্রকল্পের জন্য বরাদ্দকৃত অর্থ যথাযথভাবে ব্যবহার করা হয়েছে বলে পৌর কর্তৃপক্ষ জানিয়েছে। এছাড়াও এলাকার ভবিষ্যৎ উন্নয়নের জন্য স্থানীয় জনগণের সহযোগিতাও কামনা করেছেন।
এই কাজটা হচ্ছে অনেক দিন ধরে পড়েছিল মিউনিসিপ্যালিটি রোড, অনেকের আত্মসমালোচনা করেছেন, সমালোচনা করেছেন, কিন্তু আমাদের দুঃখের বিষয়, আমাদের যারা ইঞ্জিনিয়ার তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে সঙ্গে সঙ্গে তারা 32 লাখ সামথিং, মানে 33 লাখের কাছাকাছি, 33 লাখের কাছাকাছি যে এস্টিমেট করে পাঠিয়েছিলেন, আমাদের এস্টিমেট মাননীয় মেয়র সাহেব থেকে বোর্ড মিটিংয়ে পাস হয়েছে। সমস্ত বড় চেয়ারম্যান যারা ছিলেন সবাই একযুগে আমরা একত্রিত হয়ে এই রাস্তার ব্যাপারে আমরা মেয়রকে বলেছিলাম। মেয়র সব কথা শুনে একটাই কথা বললেন, আমি যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটি আমি করব।
দেখুন, আজকে রাস্তার শুভ সূচনা হলো। দীর্ঘদিন ধরে এই রাস্তা মানে কি একদম এমন অবস্থায় ছিল, মানুষজন যাওয়া আসা খুবই কষ্টকর, ঠিক আছে। তো যাই হোক, এই রাস্তা আজ যে শুভ সূচনা হলো, এটার পেছনে আমাদের মেয়র সাহেব অনেকটা সহযোগিতা করেছেন এবং উনি যথার্থ ফান্ড অ্যালট করে এই রাস্তার একটা বের করে দিলেন আর কি রাস্তার কাজ।
আমি যেখানে ব্যবসায়ী সংগঠনের একটা সচিব আছি, ওখানে আমার বাড়িটাও এই রোডেই আছে। আমি ডেলি এখান থেকে দেখছিলাম কি রোডটা শেষ হয়ে গেছিলো, খালি মাটি মাটি আমরা দেখতে পাচ্ছিলাম। আর আমরা অনেকবার নিয়ামতপুর চেম্বার অফ কমার্স থেকেও দাবি করেছি, কিন্তু কোনো কারণে এটা হতে পারছিল না। এটা আমাদের জন্য খুবই খুশি এই রোডটা হচ্ছে, ছোট ছোট বাচ্চাদের আরাম হবে, যারা বুজুর্গ লোক এখান থেকে পার হয়ে ওদের আরাম হবে। তো এটা রোডটা তো শেষ হয়ে গেছিলো, রোডটা হওয়ার খুবই দরকার ছিল।
मैं रास्ता जो हो रहा है इसके लिए जो अथॉरिटी कर रहा है, या मैं मेयर साहब को बहुत बहुत धन्यवाद देना चाहता हूँ। इस रोड से हम लोग का जो यहाँ का कुल्टी का एक तो बोला जाता है कि कुल्टी का सम्मान, कुल्टी म्यूनसिपैलिटी, इसका रास्ता इतना ही जर्जर अवस्था में था, खराब खराब अवस्था में था। लोग जब यहाँ से जाते थे तो गाली देते थे। आज उस रास्ता का काम शुभारंभ हो जरा, इससे बढ़िया बात और कोई नहीं है। विकास किसी भी क्षेत्र में कोई भी करे, उसका हम लोग हमेशा सम्मान करते हैं।
আমি সবথেকে প্রথমে সবাইকে ধন্যবাদ দিব, উজ্জ্বল চ্যাটার্জি আমাদের মেয়র সাহেবকে আমি ধন্যবাদ দিব যে এই রোডটা স্যাংশন করেছে 33 লাখ টাকা। আর আমি খুব খুশি হয়েছে কি আমার ওয়ার্ডে এরকম কাজ স্টার্ট হয়েছে। আর সবাইকে আমি ধন্যবাদ দেওয়ার চেষ্টা করছি কি এই রোডটা আগে আগামী রোডটা যে খারাপ ছিল, এই রোডটা সুন্দরভাবে করা যাবে। আর সবাইকে আমি বলবো একটু মানে এই রাস্তা দিয়ে মানে আসা যাওয়া একটু কিছুদিন বন্ধ থাকবে।